কি বলছি বুঝছো? তোমরা যদি আমার কথা ভালো করে না শোনো, আমারে পটি মটি কইরা ফুল মাখাই দিছো, যা বলবো তাই যদি না শোনো তাইলে কিন্তু তোমাদের খবর আছে। আমার ঘাড়ে দাগ ফেলাই দিতেছো, খুব কষ্ট পাইতেছি। কি বলছি শুনছো? শোনো নাই? না না, শুনতে হবে। আমি যা বলবো এরপর থেকে তাই শুনবা, ঠিক আছে? নাহলে তোমাদের খবর আছে। আর হচ্ছে এই যে চারটা কবুতর দেখতে পাইতেছেন, কবুতর পালনের নতুন, একেবারে নতুন, এই চারটাই প্রথম আনছি। আমি চাইতেছি কবুতর হ্যান্ড ফিটিং করানোর জন্য। তো চারটা কবুতর আবার এক ভাই ওর কাছ থেকে আনছি, ও পালন করে, অনেক কবুতর আছে ওর কাছে, ওর কাছ থেকে চারটা বাচ্চা আনছি, হ্যান্ড ফিটিং করানোর ট্রাই করতেছি। তো আমি যতদূর জানি বা সবার কাছে শুনছি, আশেপাশে আরো অনেকে পালন করে ওর কাছ থেকে, আরো অনেকের কাছ থেকে শুই না ট্রাই করতেছি, তো অনেকটাই হইতেছে। তো হ্যান্ড ফিটিং করানোর জন্য অনেকে অনেক কিছু বলে, এইটা করবেন ওইটা করবেন, ওই এমনি না অমনি খাওয়াবেন, এইটা সেটা। তো তাদের কথা বললে তো লাভ নাই যে এইটা করলেও শিকারি হবে বলতে। তো মেন শিকারি হবে বলতে হচ্ছে গিয়া হ্যান্ড ফিটিং এর মেন ই হচ্ছে যে ধরেন আপনি প্রথমে আনবেন দশ দিন বা পনেরো দিনের একটা বাচ্চা, তারপরে আপনি আরো দশ দিন পনেরো দিন খাওয়ানোর পর ও অল্প অল্প খাইতে শিখবে, নিজে নিজে অল্প অল্প খাইতে শিখবে। ও যখনই নিজে নিজে অল্প অল্প খাইতে শিখবে তখন আপনি কি করবেন, হাতে কিছু মানে বেবি ফুড ওদের জন্য বা কিসের জন্য অনেক কিছু পাওয়া যায়, বা পাখির খাবার বা ফিড, তো এইগুলো তো খাওয়াবেন। দেখা গেছে আপনি নিজের হাত দিয়ে গলার ভিতর দিয়ে দিবেন বা খাওয়ানোর অনেক কিছু পাওয়া যায় সেইগুলো দিয়ে খাওয়াবেন। কিন্তু এর পাশাপাশি ইন্ডিয়ান নামে একটা জিনিস পাওয়া যায় যেটা ওরা খুব পছন্দ করে, একবার দিলে দেখবেন বারবার ওরা এটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো এটা কিনাই না আপনি আপনার হাতের উপরে রাইখা ওই নিজে নিজেও যখন খাওয়া শিখবে তখন ওরে হালকা হালকা খাওয়াবেন, ওই খাওয়ানোর আগে ওইটা খাওয়াবেন, হাতে নিয়ে খাওয়াবেন বা খাওয়ানোর পরে হাতে নিয়ে খাওয়াবেন। তো আপনি হাতে নিয়ে হাতে নিয়ে যখন ওরে খাওয়াবেন তখন ওর কনফিডেন্স চলে আসবে কি যে আমি ওই ও ওর হাতের উপরে গেলে আমি খাবারটা পাবো। আর আস্তে আস্তে আপনার ও আর হচ্ছে ওর যত বেশি ওর আপনি ওর কাছে রাখবেন, নিজের কাছে রাখবেন, তত আপনি ওর সাথে আপনি ফ্রেন্ডলি হতে পারবেন। তো ফ্রেন্ডলি হয়ে গেলেও এমনি এমনি কাছে আসবে, আপনার ভয় থাকবে না ওর কাছে আপনার আসা। আর মেন কথা হচ্ছে কি, যে যাই বলুক মেন হচ্ছে কনফিডেন্স, যে আপনার কাছে গেলে ওর আপনার হাতে গেলে বা আপনার এখানে আসলে আপনি যখন ডাক দিবেন তখন আপনি ওরা খাবার দিবেন। এটা এই কনফিডেন্সটা যদি চলে আসে তখন আপনি ডাক দিলেও চলে আসবে। তো কে কি বলে জানি না, তো মেন যে এইভাবে হাত দেয় না, এইভাবে এইভাবে সাথে নিয়ে ওটা সাথে সাথে ওদের রাখতে হবে। আপনি যত ওদের সাথে রাখবেন তত ওরা আপনার ভয় কম পাবে, আস্তে আস্তে আপনার সাথে ফ্রেন্ডলি হবে। কিন্তু মেন কারণ হচ্ছে গিয়ে কি ওর কনফিডেন্স তৈরি হওয়া যাওয়া যাওয়া যে আপনি আপনার কাছে ও আসলে ও খাবার পাবে। কনফিডেন্সটা যত শক্ত হবে ততই ও আপনার কাছে কাছে আসবে, মানে আপনি ডাক দিলেই চলে আসবে, আর না, না হয়তো আসবে না। এখন অনেকেই বলবে যে এইভাবে না ওইভাবে, এটা আছে ভিডিওতে আমি নিজেই দেখছি, কিন্তু কাজ হয় না। তো মেন এক মানে ওনার কাছ থেকে শোনা যে তুমি যত ওরে খাবার দিবা, নিজের হাতে খাবার দিবা, ও তত আর কি বুঝতে পারবে যে ও তুমি তোমার কাছে গেলেও খাইতে পায়। তো এইটা হলো ব্রেন্ডে সেট হয়ে যায় একদম, যে ওর কাছে আমি গেলেও আমার ডাকতেছে, আমার খাবার দিবে, বা ওই খাবারটা আমি পাবো, যেটা পছন্দ করে। ওই ইন্ডিয়ান আমি শুনছি বেশি পছন্দ করে, আমি এটার নামও জানতাম না বা কিছু, নতুন নতুন তো কিছু জানতাম না, তো এরকম ও পছন্দ করে। তো ওরা যদি ওরে যদি এরকম মনে করেন যে এমনি এমনি হাতে আইনা খাওয়ান, তাইলে গেছে ও ফুল ইয়ে হয়ে যাবে, দেখা গেছে আর কি আপনার প্রতি ওর কনফিডেন্স থাকবে যে আপনি ওরে ডাক দিচ্ছেন মানে আপনি ওরে খাবারটা দিবেন। এইভাবে ও সর্বোচ্চ শিকারি হয়। আর এইটা ওইটা যে যা বলে এটা হলো ফাও কথা। ওর মানে ওর হাতে খাবার দিলেও শিকার হয়। আস্তে আস্তে এমনি তো মনে করেন যে একটা পশু আর যাই হোক ফ্রেন্ডলি হয়ে গেলে এমনি কাছে আসে, আপনি চিনে গেলে কাছে আসবে। আর ওদের সাথেও রাখতে হবে, আপনি যত ওদের টাইম দিবেন তত ওরা আপনার পোষ মানবে। আর হচ্ছে যে খাবারটা ওরে খাওয়াইতে হবে, ওর শুরুতে বাচ্চা যে সময় আস্তে আস্তে ওরে খাবারটা দিয়ে ওর কনফিডেন্স তৈরি করতে হবে কি যে আপনার কাছে ওরা যদি আসে, আসলেই খাবার পাবে। দেখছেন ও আমার মাঝে মাঝে ঠোকর দেয় এখানে ওইখানে যে খাবার দাও খাবার দাও, তো আস্তে আস্তে বুঝতেছে আমি ওর খাবার দিই, বা আমি ধরেন ওর মার জায়গা, ওর মার জায়গাটা তো আমরা নেই, যেই হ্যান্ড ফিটিং করতে যায় পাখি হোক যাই হোক, ওদের মার জায়গা কিন্তু আমরা নেই বা ওর বাবার জায়গা। কারণ হচ্ছে কি আপনি যখন ওদের খাওয়ান ও চোখ বন্ধ করে রেখে দেখবেন, যখনই খুলে তখন আপনারা দেখতে পায় বা আপনার হাত দেখতে পায়। যতটা পারেন ট্রাই করবেন হচ্ছে গিয়ে, এই দেখেন এই যে কি করছে, এগুলো সহ্য করতে হবে, পটি করে দিছে। তার হচ্ছে গিয়া কি এই ওদের যত আপনি ওদের কাছে রাখবেন ফ্রেন্ডলি, আর বাবা মার জায়গাটা আপনি নেন সবসময়, এটা মনে রাখবেন। ওদের আলতো হাতে ধরার চেষ্টা করবেন, কষ্ট দেওয়ার ট্রাই করবেন না। আর যতটা পারেন সবসময় মানে যত্ন সহকারে খাওয়াবেন, নিজের হাতে নিয়ে খাওয়াবেন, তাইলে ওরা বুঝবে যে না এই। আর হচ্ছে গিয়া এই ওই যে যাই বলুক আসলে ওরা বুঝতে পারে, যত কনফিডেন্স হবে ওর যে ওর কাছে গেলে আমি খাইতে পাবো, মানে ওরা আমার কাছে আসলে যে খাইতে পাবে, এই কনফিডেন্স ওকে তৈরি করতে হবে। তাইলে ওরা ডাক দেওয়ার সাথে সাথে আপনি হাতে চলে আসবে, তারপরে আস্তে আস্তে এমনি ফ্রেন্ডলি হয়ে যাবে। ফ্রেন্ডলি হয়ে গেলে কোনো সমস্যা হবে না, ও মনে করেন আপনি ডাক দিলে আসবে। আর আমি ভাই বেশি কিছু জানি না, আমি নতুন চারটাই আনছি, সবার কাছে যতটুকু শুনছি, মানে গ্রামের মানুষ তো ওনারা যেভাবে পালন করে, পালন করলে এভাবে শুনলে ওনার কাছে আমার মনে হয় ওনারাই ঠিকঠাক হয়, কারণ আমি নিজে প্রমাণ পাইতেছি। আর এটা যে যা বলে এই হলো ফাও কথা, ভিউ ভিউয়ার্স তাদের ভিউ লাগবে বা অন্য কিছু। এটা যেমন আমি ভিডিও করে ভিডিও ছাড়বো, আর সে নাই চাই যে তার ভিউজ হোক, এটা হোক সেটা হোক, তারা সবাই চিনুক, এই জন্যই তো আমি চাইতেছি আর কি আসলটা তুলে ধরতে, মানে সত্যিটা তুলে ধরতে।
যে ওরা আসলে ওইরকম এরকম এটা সেটা যেই বলুক কিছু না, ওর কনফিডেন্স তৈরি করতে হবে যে আপনার কাছে গেলে ও খাবার পাবে। আর আপনার দেখা গেছে সব প্রাণী যত কাছে রাখবেন আপনার গ্রান বা অন্য কিছু, দেখছেন এই যে আমার ঠুকরাইতেছে, ওরা বলতেছে যে খাবার দাও, একটু আগে খাওয়াই আনছি আমি, তারপর কবুতর আসলে কি ওর সবসময় যে খাবার দাও খাবার দাও, পেট ভরা ফুইলে গেলেও খাবার দাও, কারণ ওর মা ওদের এমনিই খাওয়ায়। আর সবসময় মনে রাখবেন আপনারা হচ্ছে গিয়ে ওর মার জায়গাটা নিতেছেন বা ওর বাবার জায়গাটা নিতেছেন, এরকমভাবে খেয়াল রাখলে কেয়ার করলে শিকারি হবেই না, আর কোনো মানে নেই। এই যে আমার ঘাড়ে বসে আছে প্রায় এক ঘন্টা ধরে, আবার পিছনে তো দেখাইতে পারতেছি না, পিছনে পটি করে ভরে লাইছে। যেমন ধরেন হাতে এই যে দেখেন, এই যে এগুলা সহ্য করতেই হবে, এগুলা সহ্য করতেই হবে, এগুলা সহ্য না করলে হবে না। কারণ আর আমি যতদূর জানি আমাদের বা হাদিসে বা কোরআনে যেহেতু বর্ণিত আছে যে ওরা হচ্ছে গিয়ে কবুতরের মানে যে পটি এগুলা থাকলেও নামাজ হয়। আমি শুনছি, আমি শিওর না ভাই, আমি তো অত কিছু জানি না, তবে মনে হয় আমার শোনা কথা, অনেকে হুজুর ভাই দেখে শুনছি যে কবুতরের ই লাগলে সমস্যা নাই, এগুলা চিন্তা করবেন না, ওদের পালবেন। আর কবুতর হচ্ছে গিয়া কপাল, যেমন শুনছি আমার দাদা কবুতর পালতো, দাদা বলতো যে কবুতর হচ্ছে কপালের, কবুতর সবার হয় না, যার হয় তার কপাল ভালো। তো এরকম ট্রাই করে পালার ট্রাই করছে। আমার মেন হলো শখ ই করার, আগে প্রথমে বলছি যে আমার হচ্ছে গিয়ে হলো ই করার ইচ্ছা, ওই যে মানে হ্যান্ড ফিটিং করবো, আমি ডাক দিলে যাই করব, যা বলবো তাই শুনবে বলতে এরকম একটা বিষয় ওদের দিয়ে এরকম আর কি। তাই সব যতদূর জানি বা নতুন নতুন ভিডিও নতুন নতুন ওদেরকে কথা গোছায় বলতে পারি না, যতদূর পারছি। দেখছেন ওই যে আমার খাবার ট্রাই করতেছে, মানে খাবার দাও দাবা খাবার দাও, কিন্তু কথা তো তাই আসল কথা হচ্ছে কি আমি কথা তো গুছাই বলতে পারি না, যেমন পারছি সেমন করার ট্রাই করছি। আপনারা কি করবেন কিছু মনে করবেন না, ভুল ভুল হইতেই পারে, নতুন যেহেতু আর কবুতরও নতুন, ভিডিওতেও নতুন, কিছু মনে করবেন না। এই পর্যন্তই, আবার যদি কাল পরশু ভিডিও দিলেও দিতে পারি, এতটুকুই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।